যারা আমাদের কাছ থেকে ইনফ্রারেড লাইট নিচ্ছেন, এগুলো যদি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন প্রচুর কারেন্ট বিল তুলবে, আগে আমি আপনাদেরকে বলে দিলাম। এগুলো যদি নিয়ে ডাইরেক্ট কারেন্টে লাগায় দেন, এগুলো কিন্তু দ্রুত হিট তুলে। এগুলোর হিট নিয়ন্ত্রণ করতে না পারলে কারেন্ট বিল বেশি দেওয়া লাগবে। আমরা আপনাদের জন্য কম্বো প্যাক নিয়ে আসছি, ইনফ্রারেড লাইট, বাতি, সিরামিক্সের হোল্ডার, কন্ট্রোলার সহ একদম 2 পিন সহ কমপ্লিট পাবেন আমাদের কাছে। আপনার 100 ওয়াটের লাইট পাবেন, 150, 200, তিন রকমের কম্বো প্যাক পাবেন। যারা 4টা 5টা লাইট জ্বলাইতে চান তাদের জন্য এই যে আমাদের কন্ট্রোল বক্স আছে, ইজিভাবে এই কন্ট্রোল বক্স দেওয়া 4টা 5টা লাইট জ্বলাইয়া 500-600 বাচ্চা ব্রুডিং করতে পারবেন। আর যারা একদম কমপ্লিট 4টা ইনফ্রারেড লাইট একদম 3 সহ কন্ট্রোল বক্স সহ চান নিতে, তারাও আমাদের কাছ থেকে পারবেন নিতে। আমাদের ওয়েবসাইট shakilfarming.com, shakilagromart.com এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই লাইটের কম্বো প্যাকটা পারবেন নিতে। এগুলো দিয়ে ইজিভাবে 100 থেকে 150, 200 বাচ্চার ব্রুডিং করতে পারবেন শীতের সময়, তাতে কোনো রকম প্রবলেম নাই। এবং কি গরমের সময় ব্রুডিং করতে পারবেন যদি অটোমেটিক হিট কন্ট্রোল করতে পারেন। অটোমেটিক হিট কন্ট্রোল করতে যদি না পারেন তাহলে বা এই লাইট কেউ ভুলেও নিয়েন না। এগুলো কিন্তু প্রচুর কারেন্ট বিল তুলে, প্রচুর হিট দেয়। আপনি তখনই এই লাইট দিয়ে লাভবান হবেন যখন তাকে অটোমেটিক নিয়ন্ত্রণ করতে পারবেন।